প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা অনেকেই জেনে থাকি প্রবাসে যারা থাকে তারা বাড়িতে এসে বসে থাকতে পারে না। তার একটি প্রমাণ আমি আজ আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। এই যে ভিডিওটি দেখতে পারছেন, এই যে আমার ছোট ভাই এবং আরও দুটো ভাই আছে আমাদের আত্মীয়, এরা একসাথে বাইরে থাকতো, কিছুদিন আগে দেশে আসছে। দেশে আসার পরে এরা বিভিন্ন ধরনের কাজ করছে, যেমনটি দোকান ডেকোরেশন, মার্কেট ডেকোরেশন, কিচেন রুম, বেডরুম। আপনারা যে কোনো মডেলের, যে কোনো ডিজাইনের, যে কোনো ধরনের কাজ করতে পারবেন। এরা বাইরে এই কাজগুলোই করতো। এদের যে কাজগুলো আপনাদের আমি পরবর্তীতে অনেক ছবি এবং অনেক ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। বাইরের দেশের এদের কাজের যে ভিডিওগুলো আছে আপনাদের দেখাবো। আপনাদের ভালো লাগলে আপনারা আমার ফোন নম্বর দেওয়া থাকবে, আপনারা যদি কোনো কাজ করতে ইচ্ছুক হন আমার নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদের এই কাজ করে দিতে পারবো আমার ভাইদের মাধ্যমে। আসলে আমার ভাইরা বসে থাকে না, তারা কাজেই ব্যস্ত থাকে। আপনারা ভিডিওটিতে দেখতে পারছেন এই সকল মেশিন সকল কিছু বাড়িতে এনেই কাজ করছে। প্রথমে তো নিজেদের বাড়িতেই কাজ করছে আমার ভাই, আমাদের বাড়ি ভিতরটা সাজাচ্ছে। আমি আস্তে আস্তে আপনাদের ভিডিওর মাধ্যমে সব কিছুই তুলে ধরবো। এদের কাজের ফিনিশিংটা খুবই ভালো। আমি অনেক কাজের ছবি আপনাদের আপলোড করব আপনাদের দেখার জন্য, তাহলে আপনাদের ধারণা আসবে। আপনারা যে যে মডেলের, যে ডিজাইনের, যে কোনো ধরনের কাজ করতে চাইলে এরা কাজ করে দিতে পারবে। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা শুধু ডিজাইন দেখালেই তা করে দিতে পারবে, সেটা আপনাদের রুচিবোধ হিসাবে আপনারা ডিজাইন দিতে পারেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, আর একটি কথা, আমার যে ফোন নম্বরটি দেওয়া থাকবে আপনারা যে কোনো সময় চাইলেই আমার সাথে যোগাযোগ করতে পারবেন যে কোনো কাজের জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন।